মাকা রুট হলো একটা সুপারফুড যা খাদ্যের সম্পূরক হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন স্টাডি থেকে দেখা গেছে যে বিভিন্ন প্রাণীর উপর এটি যখন অ্যাপ্লাই করা হয়েছে, দেখা যায় যে এটি যাদের লো লিবিডো লিবিডো বৃদ্ধি করতে সাহায্য করে এবং এর সাথে কিছু কিছু শারীরিক সমস্যারও সমাধান করে থাকে। বিশেষ করে আমরা খেয়াল করে দেখি যে উইমেন হেলথে সবচেয়ে বেশি কার্যকর মাকা রুট বা মাকা পাউডারটা। আমরা এখন খেয়াল করে দেখেছি যে অনেক তেরো চোদ্দো পনেরো বছরের বাচ্চারা পিসিওসে ভুগছে। এছাড়াও মধ্যবয়সী থেকে শুরু করে অনেকেই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এই রোগটাতে ভুগে থাকেন। ইরেগুলার পিরিয়ড একেবারে কমন প্রবলেম হয়ে গেছে, যেটা মাকা রুট বা মাকা ট্যাবলেট কিন্তু এটিতে হেল্প করে থাকে। অর্থাৎ উইমেন্সের এই ধরনের হরমোনাল প্রবলেমগুলোতে কিন্তু মাকা রুট হেল্প করে থাকে। পুরুষের স্পার্ম কাউন্টটাকে বৃদ্ধি করে থাকে মাকা রুট। মেনোপোজের সময় নানা ধরনের শারীরবৃত্তিক প্রবলেম তৈরি হয়। সো প্রি মেনোপোজের সময় কিন্তু এই মাকা রুট ট্যাবলেট বা মাকা পাউডারটা আমরা খাদ্যের সম্পূরক হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়া মেনোপোজ হয়ে যাওয়ার পরেও উইমেনদের যে মুড সুইং হয়, ভালো লাগে না, হাত পা ম্যাচ ম্যাচ করে, নানা ধরনের জটিলতা দেখা দেয়, মুড সুইং হয়, তখনও কিন্তু মাকা রুট হেল্প করে থাকে। অর্থাৎ এটি হরমোনটাকে ব্যালেন্স করার সাহায্য করে থাকে। আমাদের ইমিউনো সিস্টেমটাকে কিন্তু বিল্ড করে থাকে। যারা অনেক দিন যাবৎ ইনফার্টিলিটি কেসগুলোতে থাকে, সেই ইনফার্টিলিটিতে কিন্তু অনেক ধরনের হরমোনের ইমব্যালেন্স থাকে, সেই সময় কিন্তু উইমেনদেরকে এটি খাবারের সম্পূরক হিসেবে কিন্তু খেতে বলা হয়ে থাকে। তাই মাকা রুটটাকে যখন আপনি খাবেন, এক মানে মিনিমাম তিন গ্রাম রেগুলার আপনি খেতে পারবেন। একটানা তিন মাস কিন্তু আপনার খাবারের পাশাপাশি এটিকে আপনি রাখতে হবে। পাউডারটাকে আপনি মিল্ক অথবা পানিতে মিক্সড করে খেতে পারেন, আর ট্যাবলেট তো আপনি রেগুলার খেতে পারেন। বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী কিন্তু এটির ডোজ আলাদা করে দেওয়া আছে। এটি যেহেতু আমাদের দেশে আসলে তৈরি হয় না, মূলত এটি বাহিরে থেকে আসে। আমি একটু খেয়াল করে দেখেছি বিভিন্ন স্টাডিতে যে ইউকেতে অনেক ভালো মাকা পাওয়া যায়, জাপান, ইউকে, কোরিয়া, ওরা সবচেয়ে বেশি এই মাকা নিয়ে কাজ করে। চায়না তো আছে ভালো ভালো। অর্থাৎ যারা এই ধরনের আয়ুর্বেদিক ট্রিটমেন্টের সাথে রিলেটেড আছে ভেষজ, তারা আসলে এটিকে খুবই খুবই গুরুত্ব দিয়ে থাকেন, কারণ এটি আপনার এনার্জি লেভেল, ইমিউনো সিস্টেম থেকে শুরু করে সব কিছুতেই হেল্প করে থাকে। সাধারণত এর তেমন কোনো সাইড এফেক্ট থাকে না। একেবারে একজন সুস্থ মানুষও তার বডির ফিটনেসের জন্য কিন্তু চাইলে বছরে এক দুইবার মাকা রুট পাউডার বা মাকা ট্যাবলেটটা খেতে পারেন।